হাই ফ্রেন্ডস, আমার PC GUIDE চ্যানেলে সবাইকে স্বাগত। আমি পূজা তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কোন শাক খেলে কি কি উপকার পাওয়া যায় সেই সম্বন্ধে কিছু আলোচনা করব। আজকে তোমাদের জন্য একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পুরো ভিডিওটি দেখা যাক। লাল শাক খেলে কি উপকার হয়? লাল শাক দাঁত ও হাড় গঠনে সাহায্য করে। গর্ভবতী এবং প্রসূতি মায়েদের ক্যালসিয়ামের চাহিদা পূরণে ভূমিকা রাখে। এছাড়াও লাল শাক শিশুদের দৈহিক গঠন ও দ্রুত হাঁটতে শিখতে এটি সাহায্য করে। লাল শাক খেলে শিশুদের রিকেট ও বয়স্কদের অস্টিওপোরোসিস হয় না। পালং শাক খেলে কি উপকার হয়? পালং শাক শরীরের অন্ত্র সচল রাখতে সাহায্য করে। ডায়াবেটিস, জন্ডিস রোগীরা এই শাক খেলে উপকার পাবেন। পালং শাক শরীর ঠান্ডা রাখে। এই শাক রক্ত পরিষ্কার ও বৃদ্ধিকারক। চোখের জ্যোতি এবং মুখের লাবণ্য বৃদ্ধি করে। কলমি শাক নিয়মিত খেলে কি উপকার হয়? কলমি শাকে ক্যালসিয়াম থাকে বলে এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। শারীরিক দুর্বলতা, বসন্ত রোগ, রক্তশূন্যতা রোগীদের জন্য উপকারী। ঋতুস্রাবের সমস্যা দূরীকরণে কলমি শাক উপকারী ভূমিকা পালন করে। নিয়মিত পুঁই শাক খেলে কী উপকার হয়? নিয়মিত পুঁই শাক খেলে পুঁই শাকে প্রচুর আঁশ আছে বলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সাহায্য করে পুঁই শাক। শীতকালে সরিষা খাওয়ার উপকারিতা কী? এটি ভিটামিন ও মিনারেলের একটি সমৃদ্ধ উৎস। শরীর সুস্থ, দৃষ্টিশক্তি, হাড়ের সুরক্ষা, মস্তিষ্ককে সচল, হার্ট, গর্ভবতী মায়েদের স্বাস্থ্য ইত্যাদি ভালো রাখতে সাহায্য করে। ধনেপাতা খেলে কী উপকার হয়? ধনেপাতা রক্তপ্রবাহ থেকে ক্ষতিকর উপাদান দূর করে শরীরকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করে। ত্বকের উপকারে যথেষ্ট প্রয়োজনীয় ও কিছু সুগন্ধি তৈরিতে ব্যবহার করা হয় ধনেপাতা।
শীতকালে কচু শাক খেলে কী হয়? কচু শাকে আছে প্রোটিন, চর্বি, ক্যালসিয়াম, শর্করা, আয়রন, খাদ্যশক্তি, ভিটামিন এ, বি ও সি। কচু শাক দেহের ক্ষতি, উচ্চ রক্তচাপ, রক্তশূন্যতায় ভোগে কত ব্যথা, কোষ্ঠকাঠিন্য, বদহজমের ইত্যাদি প্রতিরোধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেঁয়াজের পাতা ও কলি খেলে কী উপকার হয়? পেঁয়াজ পাতা কোলেস্টেরল ও রক্তচাপের উচ্চ মাত্রাকে কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ডায়রিয়া এবং পাকস্থলীর জটিলতার ক্ষেত্রে শক্তিশালী প্রাকৃতিক প্রতিকার ও রুচি বৃদ্ধিতে সাহায্য করে। পেঁয়াজ পাতায় উচ্চ মাত্রার ফাইবার হজমে সহায়ক। পেঁয়াজ চোখের স্বাস্থ্য রক্ষার এবং স্বাভাবিক দৃষ্টি রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।